এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম জিয়ার হার্টে স্থায়ী Pacemaker বসানো হয়েছে। মেডিকেল বোর্ডের পরামর্শে রোববার বিকেলে খালেদা জিয়ার হার্টে Pacemaker বসানোর কাজ সম্পন্ন করেন বিশেষজ্ঞ চিকিৎসক দল। রাতে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে একথা জানান বিএনপি চেয়ারপারসন বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain. তিনি বলেন, চব্বিশ ঘন্টা সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে থাকবেন খালেদা জিয়া। নির্ধারিত সময় পর রিপোর্ট পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেবে মেডিকেল বোর্ড।
আজকে প্রথম টেম্পোরারি Pacemaker, পরবর্তীতে পার্মানেন্ট Pacemaker লাগিয়ে আজকে এই মুহূর্তে উনি ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসকদের সার্বিক তত্ত্বাবধানে নিবিড় পর্যবেক্ষণে রয়েছে। আগামী চব্বিশ ঘন্টা না গেলে কোনো অবস্থাতেই তার শারীরিক অবস্থা সম্পর্কে এই মুহূর্তেই কোনো ধরনের কমেন্ট করা খুবই বিব্রতকর হয়ে যেতে পারে।